নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কুম্ভ রাশির আগস্ট মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে কি কি শুভ পরিবর্তন আপনাদের আসতে পারে, কোন দিক থেকে কি বাধা বিঘ্ন সম্মুখীন আপনারা হতে পারেন, টোটালটাই আলোচনা করব। কারণ একদিকে তো আপনাদের রাশিতে দীর্ঘদিন শনি বসে আছে এবং শনিকে এই মুহূর্তে রাহু নক্ষত্রে বক্রী অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। দ্বিতীয়ভাবে রাহু ও শনির নক্ষত্রে বসে আছে, ফলে কিছু প্রাপ্তি, হঠাৎ প্রাপ্তির দিক থেকে রাহু কিন্তু আপনাদের অবশ্যই কিছু প্রাপ্তিযোগ ঘটাতে পারে, সেই জায়গাটা যেমন আছে, পাশাপাশি এই মাসে বৃহস্পতি এবং মঙ্গলকে কেন্দ্রে অবস্থান করতে দেখা যাচ্ছে। ফলে এই যে চতুর্থভাবে বৃহস্পতি মঙ্গলের অবস্থান, আপনাদের দশমভাবে দৃষ্টি, ফলে কর্ম থেকে শুরু করে ব্যক্তিগত জীবনে অনেক পরিবর্তন কিন্তু আপনারা দেখতে পারবেন। পাশাপাশি আপনাদের সপ্তমভাবে বুধ এবং শুক্রের এই যে যৌথ অবস্থান এবং রাজযোগ করে আপনাদের রাশির উপর দৃষ্টি দেওয়া, এখানেও কিন্তু শুভ ফল পাওয়ার জায়গা আপনারা পাবেন। কেননা সপ্তমভাবে বুধ এবং শুক্রের যৌথ অবস্থান, লক্ষ্মীনারায়ণ রাজযোগ করে বসে থাকে এবং সেখানে রবির গোচর হওয়া, রবির স্বক্ষেত্রে হওয়া সপ্তমভাবে আপনাদের কিন্তু অনেকটাই পজিটিভ রেজাল্ট এনে দেবে। একদিকে তো শনির সাড়ে সাতি চলছে, পাশাপাশি শনির সাড়ে সাতির পাশাপাশি অবশ্যই কিছু গ্রহরা আপনাদের কিন্তু সাপোর্টও দিচ্ছে। ফলে সব জায়গাটায় যে বন্ধ হয়ে যাবে, সব জায়গাটায় যে আটকে থাকবে তা নয়। কিছু ক্ষেত্রে শনি বক্রি হওয়ার ফলে কিছু কাজ কিন্তু আপনাদের আবার এগোতেও আরম্ভ করবে। কিছু দিক থেকে যে বাধাবিঘ্নগুলো আসছিল তার মধ্যে একটু উদ্যম, পজিটিভনেস, কিছু চেঞ্জ এই মাসে কিন্তু আপনারা দেখতে পারবেন। কিছু স্থানান্তর আপনাদের হতে পারে, কিছু পরিবর্তন আপনাদের হওয়ার জায়গা আছে, সেই জায়গাটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। একটু গোচর ফলটা বলবো, তারপরে মূল আলোচনা চলে আসবো। দেখুন, এই মাসে আপনাদের রাশিতে কিন্তু অবশ্যই শনিকে বক্রী অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। দ্বিতীয়ভাবে রাহুর অবস্থান, তৃতীয়ভাবে কোনো গ্রহ থাকছে না, তৃতীয় পতি চতুর্থভাবে মঙ্গল বৃহস্পতির সঙ্গে বসে থাকছে, সারা মাসই থাকবে। 25 তারিখে মঙ্গল পঞ্চমভাবে গোচর করবে এবং পঞ্চমভাবে মাসের শুরুতেই চন্দ্রকে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে এই মাসটা আপনাদের কিন্তু কিছু পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা থাকছে, কিছু প্রাপ্তিযোগ থাকছে, সেই জায়গাটাও কিন্তু থাকছে। ষষ্ঠভাবে রবির অবস্থান, সপ্তমভাবে বুধ এবং শুক্রের যৌথ অবস্থান। মাসের শুরুতেই বুধ বক্রি হচ্ছে 5 তারিখে এবং শুক্র 26 তারিখে আপনাদের অষ্টমভাবে গোচর করে নিচস্থ হচ্ছে। ভাগ্যস্থানে কোনো গ্রহ নেই, দশমভাবে কোনো গ্রহ থাকছে না, একাদশভাবে কোনো গ্রহ দেখতে পাওয়া যাচ্ছে না।
এবং দ্বাদশভাবেও কিন্তু কোনো গ্রহ থাকছে না, কিন্তু দ্বাদশভাবে বৃহস্পতি, রবি এবং 25 তারিখের পর থেকে মঙ্গলের দৃষ্টি কিন্তু থাকছে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে আলোচনা করব। প্রথমেই বলবো, এই মাসে আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে কি পরিবর্তন আপনারা দেখতে পারেন বা হতে চলেছে। কিছু আর্থিক লাভ আপনাদের হতে পারে, পুরনো কোনো অর্থ আপনারা পেয়ে যেতে পারেন। দীর্ঘদিন কোনো টাকা পয়সা নিয়ে সমস্যা চলছে, সেখান থেকে কিছু রিকভারি হওয়ার জায়গা কিন্তু আপনারা পাবেন। নিজেদের মধ্যে একটা পজিটিভ চেঞ্জ আপনাদের কিন্তু কোনো নতুন সোর্স অফ ইনকাম জেনারেট করার মতো জায়গা তৈরি করে দেবে। অযথা কিছু টাকা পয়সা আপনাদের খরচ হচ্ছে, সেই জায়গাটা কিন্তু অনেকটাই ব্যালেন্স হবে। শেয়ার লটারি ফাটকা থেকে আপনাদের লাভ হওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট করেছিলেন, সেখান থেকে কিছু প্রাপ্তিযোগ আপনাদের আসতে পারে। সে কোনো ইনভেস্টমেন্ট নতুন করে শুরু করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু থাকছে। ল্যান্ড প্রপার্টি, বাড়ি গাড়ি থেকে কিছু অর্থ প্রাপ্তির জায়গা আপনাদের কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ অর্থ প্রাপ্তি মাসের শেষের দিকে আপনাদের হতে পারে। হঠাৎ কিছু অর্থ আপনারা 25 তারিখে পরে পেয়ে যেতে পারেন, সেই জায়গাটা কিন্তু থাকছে। কোনো খাত থেকে কোনো টাকা পয়সা আপনাদের আসার জায়গা আছে। যারা ধরুন বোকারি করে তাদের কোনো বড় ডিল পাকা হতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে কোনো না কোনো সোর্স থেকে আপনাদের কিন্তু অর্থ প্রাপ্তির জায়গা আছে। খুব একটা সমস্যা কিন্তু এই মাসে অর্থ নিয়ে হবে না, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ব্যক্তিগত দিক থেকে একটা ডিপ্রেশন যে আপনারা ফেস করছেন, কেননা শনি আপনাদের রাশির ওপর বসে আছে এবং বক্রি হয়ে, সেখান থেকে কিন্তু এই মাসে আপনাদের মধ্যে কিছু চেঞ্জ, মেন্টালিটির মধ্যে কিছু চেঞ্জ দেখতে পারবেন। কিছু শখ শৌখিনতা পূরণ, কিছু মানুষজনের সমাগম হওয়া, আপনাদের জীবনে মানুষজনের উপস্থিতি কিন্তু আপনারা বুঝতে পারবেন। দীর্ঘদিন কোথাও একটু একাকিত্বতা ভোগ করছেন, কেননা শনি বসে আছে আপনাদের রাশিতে। সব কাজে সবার মধ্যে থাকলেও কোথাও একটু যেন একটু নিজেকে একা মনে হচ্ছে, নিজেকে মনে হচ্ছে যে আমি সবার থেকে আলাদা হয়ে গেছি, কোথাও একটু একাকিত্বতা এসে গেছে, সেই জায়গাটার মধ্যেও কিন্তু একটা পজিটিভনেস দেখতে পারবেন। মানুষজনের সঙ্গে যোগাযোগ বাড়বে, মানুষকে নিয়ে চলার মানসিকতা থাকবে, অনেক মানুষের সমাগম আপনাদের জীবনে হতে পারে, সেই জায়গাটা কিন্তু এই মাসে আপনাদের কিছু আনন্দ দিয়ে যাবে। মানসিকভাবে অনেকটাই ফ্রি কিন্তু আপনারা হতে পারবেন। যে ডিপ্রেশন ফেস করছেন সেখান থেকেও কিন্তু অনেকটাই পজিটিভ রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। এবং কাজের একটা গতি কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে যে কিছু করতে হবে, কিছু করা উচিত, এই জায়গাটা কিন্তু থাকবে। ধরেন একটা কাজের সঙ্গে যুক্ত আছেন, নতুন করে কিছু প্ল্যানিং, নতুন করে কিছু শখ শৌখিনতা পূরণ, নতুন করে কোনো স্টেপ নেওয়া, কোনো পদক্ষেপ নেওয়া, এই জায়গাটা কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। রবি যখন দৃষ্টি দেবে আপনাদের মধ্যে ব্যক্তিত্বপূর্ণ মানসিকতা, আপনাদের মধ্যে কিছু ট্যালেন্ট প্রকাশ হওয়া, কিছু চিন্তা ভাবনার মধ্যে বা কিছু নিজেকে আরও আপডেট করা, নিজের সার্কেলকে আরও আপডেট করা, নিজে যে সার্কেলে থাকেন সেই সার্কেলের মধ্যে নিজেকে আরও স্প্রেড করা, এই জায়গাটা কিন্তু আপনাদের মানসিকতার মধ্যে দেখতে পাওয়া যাবে। কি সবার মধ্যে নিজেকে আরও ওপেন করা, নিজেকে একটা গণ্ডিবদ্ধের মধ্যে আপনারা নিজেকে রেখে দিয়েছেন, যে একটা সীমাবদ্ধতা এসে গেছে জীবনে, সেখান থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে কিন্তু ভালো ফল পাবেন, সেই দিক থেকে আপনাদের যথেষ্ট ভালো ফল পাওয়ার মতো জায়গা থাকছে। ফলে নিজেকে আর একটু ওপেন করুন, আর একটু সবার মধ্যে নিজেকে মিলিয়ে নেওয়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু আরও বেটার ফল কিন্তু আপনারা পাবেন। যেটা ভাবছেন না আমার তো কিছু হচ্ছে না, কোনো কাজ এগোচ্ছে না, আমি আর নিজের মতো নিজে থাকি, সেখান থেকে কিন্তু বেরিয়ে আসুন, অবশ্যই বেটার ফল আপনারা পেয়ে যাবেন। যোগাযোগ কমিউনিকেশন এ মাসে হবে, ছোটোখাটো ভ্রমণ, দূরযাত্রা, বিদেশ যাত্রার সম্ভাবনা কিন্তু আপনাদের থাকছে। মনের উদ্যম মোটামুটি পজিটিভ থাকবে। চতুর্থভাবে মঙ্গলের অবস্থান, আপনাদের প্রতিবেশীদের হেল্প পাওয়া, কোনো মানুষজনের সাপোর্ট পাওয়া, এই জায়গাটা কিন্তু আপনাদের এনে দেবে। সেই দিক থেকে কিন্তু ভালো ফল পাবেন। ছোটোখাটো ভ্রমণ, যারা ঘুরে ঘুরে কাজ করে, যারা অনলাইনে কাজ করছে, সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, যারা বাড়িতে বসে কাজ করে, এদের দিক থেকে কিন্তু মাসটা অবশ্যই কিছু লাভ আপনাদের দিয়ে যাবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। মনের উদ্যম কিছু ক্ষেত্রে পজিটিভ থাকার জন্য অনেক পেন্ডিং কাজ কিন্তু আপনারা এগিয়ে নিয়ে যেতে পারবেন। বাধা আসবে, তারপরেও আপনারা দেখবেন সেই কাজটা করছেন, কিন্তু কাজ ফেলে রাখবেন না, কোনো কাজ ফেলে রাখবেন না, মনের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্বকে প্রশ্রয় দেবেন না, তাহলে কিন্তু সেই জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং অনেক কাজ আপনারা করেও নিতে পারবেন। শিক্ষার দিক থেকে ভালো ফল পাবেন, এডুকেশন দিক থেকে শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে। কোনো এক্সাম থাকলে এই মাসে কিন্তু অবশ্যই শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ি গাড়ি ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত কোনো কাজ আপনাদের এগোতে পারে, নতুন বাড়ি ক্রয় করা, কোনো ল্যান্ড প্রপার্টি ক্রয় করা, এই জায়গাটা কিন্তু হওয়ার মতো জায়গা আছে। পুরনো কোনো সম্পত্তি ক্রয় করতে চান, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই মাতৃস্থানের দিক থেকে শুভ ফল পাবেন, সেই দিক থেকেও যথেষ্ট পজিটিভ রেজাল্ট আপনারা দেখতে পাবেন। মায়ের সাপোর্ট কিন্তু পাবেন, সেই জায়গাটাও কিন্তু থাকছে। মায়ের দিক থেকে কিন্তু যথেষ্ট মেন্টাল সাপোর্ট আপনাদের আসবে, সেই জায়গাটা আপনাদের দেখতে পারবেন। এই মাসে বাড়িতে কোনো শৌখিন দ্রব্য ক্রয় করা, সেই জায়গাটা দেখতে পারবেন। যারা ছোট ভাই বোন আছে তাদের সঙ্গে যোগাযোগ হওয়া, প্রতিবেশী মানুষদের সাপোর্ট পাওয়া, এই জায়গাটা কিন্তু আপনাদের এই মাসে অনেকটাই পজিটিভ দেখতে পাওয়া যাচ্ছে। বাড়িতে কোনো শৌখিন দ্রব্য ক্রয় করা, বাড়ির কোনো রিনোভেশন করা, বাড়ির সংক্রান্ত কোনো ডকুমেন্টেশন করা, এই জায়গাগুলো কিন্তু আপনারা ভালো দেখতে পারবেন। কর্মের দিক থেকে নতুন অপরচুনিটি আপনাদের আসার প্রবল সম্ভাবনা থাকছে। যারা দীর্ঘদিন কর্মহীন হয়ে পড়ে আছেন, কর্মের জন্য যোগাযোগ করছেন, তাদের কিছু পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি এবং মঙ্গলের আপনাদের দশমভাবে দৃষ্টি নতুন কর্মের যোগাযোগ আসার জন্য যথেষ্ট শুভ ফল দেবে। কর্মে যারা যুক্ত আছে, প্রাইভেট সেক্টরই হোক বা কর্পোরেট সেক্টরই হোক বা সরকারি ডিপার্টমেন্টই হোক, যে যে পেশার সঙ্গে যুক্ত আছেন কর্ম সংক্রান্ত, তাদের দিক থেকে কিন্তু প্রমোশন হওয়া, কর্মে কোনো সুযোগ, কর্মে কোনো নতুন রাস্তা প্রশস্ত হওয়া, কর্মে উচ্চ পদ লাভ হওয়া, এই জায়গার সম্ভাবনাগুলো কিন্তু আপনারা প্রবলভাবে দেখতে পারবেন। কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগ আছে, বৃহস্পতির দৃষ্টি কর্মভাবে এবং দ্বাদশভাবে পড়ে আছে। যারা কর্মসূত্রে বিদেশ যেতে চায় তাদের কিন্তু একটা অপরচুনিটি অবশ্যই আসার জায়গা আছে। কোনো ইন্টারভিউ থাকলে সেখানে সফলতা পাওয়ার জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কমিউনিকেশনকে বাড়ান, নিজের ফিল্ডটাকে বাড়ানোর চেষ্টা করুন, কর্মের যোগাযোগগুলোকে আরও বাড়ানোর চেষ্টা করুন, নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ভালো ফল দেবে। কারণ দীর্ঘদিন রাহু এবং শনির এই যে কর্মস্থানে দৃষ্টি দিয়ে বসে থাকা, অনেকের ক্ষেত্রে কর্মচ্যুতি, কর্মহানি, কর্ম থেকে সমস্যা কিন্তু ফেস করতে হচ্ছিল, সেই জায়গাটা কিন্তু আপনারা ভালো পাবেন। ফলে কর্মের দিক থেকে নতুন রাস্তা প্রশস্ত হওয়ার মতো প্রবল যোগ থাকছে। দশমপতি দশমভাবে দৃষ্টি দিচ্ছে মঙ্গল, সেখানে দাঁড়িয়ে কিন্তু অবশ্যই 25 তারিখ পর্যন্ত সময়টা আপনাদের নতুন কর্মপ্রাপ্তির জন্য অনেকটাই বেটার ফল দিয়ে যাবে। যারা ঘুরে ঘুরে কাজ করে, অনলাইনে কাজ করছে, সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, নেটওয়ার্কিং কাজ করে, এদের দিক থেকে মাসটা কিছু আর লাভদায়ক প্রমাণিত হবে। কিছু পুরনো বন্ধুবান্ধবের সাপোর্ট কিন্তু আপনারা পেতে পারেন, তাই যোগাযোগগুলোকে বাড়ান, বন্ধুবান্ধবের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করুন, সেখান থেকে কিছু কর্মের যোগাযোগ কিন্তু আপনাদের আসতে পারে, সেই জায়গাটা অবশ্যই কিন্তু বেটার দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই কোনো বন্ধুবান্ধব আপনাদের কর্মের প্রাপ্তিতে সাপোর্ট করবে, সেই জায়গাটা কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে আছে, অবশ্যই ভালো ফল পাবেন। মূল কেন্দ্রে কিন্তু বৃহস্পতি এবং মঙ্গলের দৃষ্টি, মঙ্গলের অবস্থান আপনাদের অনেকটাই কিন্তু মেন্টাল এবং পরিবেশ পরিস্থিতির মধ্যে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। প্রেম এবং সন্তানের ক্ষেত্রে প্রেম বিবাহের কথা পাকা করার জন্য ভালো। পঞ্চমপতি সপ্তমভাবে অবস্থান, অবশ্যই কিছু প্রেম বিবাহের কথা পাকা আপনাদের হতে পারে। হ্যাঁ, বিবাহের কথা পাকা করার সময় কারো একজন অবজেকশন কিন্তু দেখতে পাওয়া যাবে, তারপরেও কিন্তু বিবাহের কথা পাকা হবে। ফলে যারা প্রেমের সঙ্গে যুক্ত আছে অবশ্যই বিবাহের কথা এগোতে পারেন, কারণ পঞ্চমপতি সপ্তমভাবে শুক্রের সঙ্গে অবস্থান, অনেক ক্ষেত্রে প্রেম বিবাহ সংগঠিত করার মতো মাস কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে যারা এখনও প্রেম করছে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রেম বিবাহের কথা এগোনো উচিত। দু একজন একটু বাধা সৃষ্টি করবে, আগেও বলছি এখনও বলছি, তারপরেও কিন্তু প্রেম বিবাহের কথা সেটেলমেন্ট হতে পারে, রেজিস্ট্রেশন হতে পারে, সেই জায়গাটা চেষ্টা করুন, ভালো ফল পাবেন। যারা আর্টিস্ট আছে, শিল্পী আছে, তাদের ক্ষেত্রে কোনো নতুন কন্ট্যাক্ট তারা পেতে পারে, সেই জায়গাটা ভালো। নতুন কোনো যারা স্টেজ শো করে, যারা ফিল্ড ওয়ার্ক করে, ফিল্ডে কোনো কাজ করে, যারা কোনো ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছে, এদের দিক থেকে কিন্তু অবশ্যই কিছু পজিটিভ রেজাল্ট পেয়ে যাবে। যারা সব পেশার সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকেও মাসটা কিছু লাভদায়ক প্রমাণিত হবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের দিক থেকে ভালো, কিন্তু সন্তানের ছোটোখাটো সিলি মিস্টেক এই মাসে কিন্তু হতে দেখা যাচ্ছে। বিশেষ করে যারা বড় সন্তান আছে, জ্যেষ্ঠ পুত্র বা জ্যেষ্ঠ কন্যা আছে, তাদের দিক থেকে এডুকেশনে একটু বাধা থাকছে, কিন্তু হায়ার এডুকেশনের ক্ষেত্রে কোনো সমস্যা নেই।
বিদেশ যাত্রার ক্ষেত্রে, নতুন কোনো কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বড় সন্তানের সুযোগ কিন্তু বাড়বে, সেই জায়গাটা ভালো। বিদেশ যাত্রা হতে পারে, উচ্চশিক্ষার দিক থেকে ভালো, কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়ছে, মেকানিক্যাল লাইনে পড়ছে, কোনো কেমিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করছে, তাদের দিক থেকে ভালো, কোনো মাইনিংস নিয়ে পড়ছে, এদের দিক থেকে কিন্তু ভালো ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই এডুকেশনে বিশেষ বাধা নেই, সেই দিক থেকে কিছু হলেও বেটার ফল আপনারা পাবেন। সন্তানের এডুকেশন দিক থেকে ভালো। দ্বিতীয় সন্তানের ক্ষেত্রেও কোনো অ্যাচিভমেন্ট আপনাদের এই মাসে দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে কিন্তু কোনো পজিটিভ খবর আপনাদের আনন্দের কারণ হতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ষষ্ঠভাবে রবির অবস্থান আপনাদের কিন্তু ব্যবসার দিক থেকে, বিবাহিত জীবনের দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো। পার্টনারের দিক থেকে অবশ্যই সাপোর্ট পাবেন, পার্টনারের সঙ্গে যথেষ্ট বন্ডিং থাকবে, পার্টনারের কোনো অ্যাচিভমেন্ট আসতে পারে, পার্টনারের জন্য আপনার কোনো পার্টনারের কোনো পদ প্রতিষ্ঠা সম্মান প্রাপ্তির জায়গা কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে হতে পারে পার্টনারের কোনো অ্যাচিভমেন্ট আপনাদের যথেষ্ট আনন্দের কারণ হলো, পার্টনারের কোনো কর্মপ্রাপ্তি আপনাদের আনন্দের কারণ হতে পারে, পার্টনারের সাপোর্ট পুরোপুরি আপনারা পাবেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে নতুন বিবাহের কথা পাকা করতে চান, সেটাও কিন্তু ভালো। ফলে সেই দিক থেকে বিবাহের যোগাযোগ যারা করছে অবশ্যই এই মাসটা আপনাদের শুভ ফল দিয়ে যাবে। ব্যবসার দিক থেকে মাসটা অতীব শুভ। ব্যবসায় নতুন কাস্টমার ডিলিংস বাড়বে, ব্যবসার ক্ষেত্রে নতুন ব্রাঞ্চ করা, নতুন কোনো আউটলেট ওপেন করা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো দেখতে পারবেন। পুরনো কাস্টমার ডিলিংস কিন্তু কিছু বাড়বে, যারা দীর্ঘদিন চলে গেছে আবার নতুন করে আপনাদের সঙ্গে যোগাযোগ কিন্তু দেখতে পারবেন। ফলে ব্যবসার দিক থেকে মাসটা অতীব শুভ। সব পেশার সঙ্গে যারা যুক্ত আছে, যারা চেম্বার করে, যারা ধরুন ডাক্তার আছে, উকিল আছে, বা যারা প্রাইভেট টিউটার আছে, তাদের দিক থেকে মাসটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিছু নতুন কাস্টমার অবশ্যই আপনারা দেখতে পারবেন। যারা ধরুন শৌখিন দ্রব্যের ব্যবসা করে, গার্মেন্টসের ব্যবসা করে, যারা ধরুন কোনো অগ্নিজাত দ্রব্যের ব্যবসা করে, যারা লাকি মালের ব্যবসা করে, যারা ধরুন মোবাইলের দোকান আছে বা কম্পিউটারের দোকান আছে বা শপিং মল চালায়, এদের দিক থেকে কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। শনি যারা ধরুন কোনো মাইনিংসের সঙ্গে যুক্ত আছে, হার্ডি মালের ব্যবসা করে, কনস্ট্রাকশনের ব্যবসা করে, এদের দিক থেকে কিন্তু অবশ্যই ব্যবসার লাভদায়ক দেখতে পাওয়া যাবে। সেদিক থেকে ভালো। ব্যবসার ক্ষেত্রে কিন্তু হঠাৎ কিছু অ্যাচিভমেন্ট আপনারা এই মাসে পেতে পারেন। রবি সপ্তমভাবে গোচর করার ফলে সব দিক থেকে কিন্তু বিশেষ করে যেমন ব্যবসার দিক থেকে আপনাদের কোনো অ্যাচিভমেন্ট আসতে চলেছে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। ভাগ্যের দিক থেকে সাথ পাবেন, উচ্চশিক্ষা, দূরযাত্রা, পিতার দিক থেকে শুভফল পাওয়ার জায়গা থাকছে, সেই দিক থেকে কোনো বাধা নেই। কিন্তু 25 তারিখের পরে দূরযাত্রার ক্ষেত্রে একটু সাবধানতা আপনাদের অবলম্বন করতে হবে। এডুকেশনে কোনো সিদ্ধান্ত নিতে গেলে 25 তারিখে আগে নিন, 25 তারিখে পরে নিতে যাবেন না। অষ্টমভাবে শুক্রের অবস্থান কেতুর সঙ্গে, অবশ্যই যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছে তাদের দিক থেকে ভালো ফল পাবেন। যাত্রার ক্ষেত্রে প্রথম 25 তারিখ পর্যন্ত সমস্যা নেই, তারপর একটু সমস্যা হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। একাদশপতির দ্বাদশভাবে দৃষ্টি অবশ্যই আপনাদের কিন্তু কিছু বিদেশে যারা আছে তাদের কোনো সফলতা এনে দিতে পারে, সেই জায়গাটা ভালো। বিদেশ যাত্রার সম্ভাবনা কর্মসূত্রে থাকছে, সেই জায়গাটা ভালো দেখতে পারবেন। যারা এমএনসিতে কাজ করছে তাদের দিক থেকেও মাসটা ভালো কিন্তু দিয়ে যাবে। ফলে ওভারঅল কিন্তু শনি বক্রি হওয়া, আপনারা দীর্ঘদিন যে পরিকল্পনাগুলো বাস্তবায়িত করতে চাইছেন কোনোভাবেই কিছু করে উঠতে পারছেন না। এই মাসে আপনাদের রাশিতে শুক্রের দৃষ্টি, বুধের দৃষ্টি, রবির দৃষ্টি পড়ার ফলে আপনাদের মধ্যে হঠাৎ একটা পরিবর্তন, হঠাৎ একটা চেঞ্জ, হঠাৎ চিন্তা ভাবনার মধ্যে একটা নতুনত্ব কিছু করার মানসিকতা আপনাদের কিন্তু অনেক সফলতা এনে দিতে পারে। কথাবার্তার মধ্যে যথেষ্ট পজিটিভনেস থাকবে, যে কথাগুলো বলবেন সেগুলো মানুষের কাছে কিন্তু গ্রহণীয় হবে, মানুষ কিন্তু আপনাদের কথা শুনবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। কিছু অ্যালার্জেটিক প্রবলেম, কিছু স্কিনের প্রবলেম কিন্তু হওয়ার মতো জায়গা থাকছে, কিছু বাতজ প্রবলেম, কিছু হাড়ের প্রবলেম কিন্তু হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। যদিও 25 তারিখের পরে কিছুটা রিলিফ আপনারা পাবেন, কিন্তু শরীরের ব্যাপারে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। ইন্টারভিউ থাকলে কিন্তু ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে। রোজকার রুটিন এ মাসে মোটামুটি ভালো হবে, কিন্তু ঘোরাঘুরি এন্টারটেনমেন্টও পাশাপাশি থাকছে, তার জন্য কিন্তু একটু বাধাবিঘ্নও থাকবে। ফলে ব্যালেন্স করে চলার চেষ্টা করবেন, তাহলে আরও বেটার ফল পাবেন। যারা লোন সংক্রান্ত কোনো কাজ করতে, মানে যারা লোন লিখেছেন, লোন নিতে চাইছেন, এই মাসে কিছু লোন আপনারা প্রাপ্তি হয়ে যেতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ওভারঅল মাসটা কিন্তু কিছু দিক থেকে ফিনান্সিয়াল সাপোর্ট, কর্মের দিক থেকে উন্নতি, যোগাযোগ কমিউনিকেশনে বৃদ্ধি, পরিবারের মানুষজনের সমাগম, সব মিলিয়ে কিন্তু মাসটা একটু এন্টারটেনমেন্টপূর্ণ চলবে। খুব একটা একাকিত্বতা যে ভোগ করছেন, যে শারীরিক দিক থেকে প্রবলেম, ফিনান্সিয়াল দিক থেকে যে প্রবলেম কম বেশি ভোগ করতে হচ্ছে, সেটার মধ্যে কিন্তু একটা চেঞ্জ আগস্ট মাসে আপনারা দেখতে পারবেন। তিনটি নক্ষত্র থাকে আপনাদের এখানে, ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকে। ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই এই মাসে বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ এগোবে, কর্মের যোগাযোগ কিন্তু বৃদ্ধি করবে, কর্মে কোনো প্রমোশনের সম্ভাবনা থাকছে, ছোটোখাটো ভ্রমণ, দূরযাত্রা, বিদেশ যাত্রা কিন্তু হওয়ার জায়গা থাকছে, সেই জায়গাটা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। শেয়ার লটারি ফাটকা থেকে কিছু লাভ হতে পারে, বন্ধুদের সাপোর্ট কিন্তু আপনারা পেতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু ভালো। বাড়ি কোনো রিনোভেশন করা, বাড়িতে কোনো শৌখিন দ্রব্য ক্রয় করা, বাড়িতে কোনো অনুষ্ঠান সংগঠিত হওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কোনো ল্যান্ড কিনতে চান, প্রপার্টি কিনতে চান, এই মাসে কিন্তু চেষ্টা করুন, ভালো ফল পাবেন।
শতভিষা নক্ষত্রের ক্ষেত্রে যারা বিশেষ করে শেয়ার লটারিতে ইনভেস্ট করে তাদের দিক থেকে লাভ দেখতে পাওয়া যাবে। কথাবার্তার মধ্যে পজিটিভনেস দেখতে পারবেন। শ্বশুরবাড়ির মানুষজনের সমাগম আপনার বাড়িতে হতে পারে, সেই জায়গাটা কিন্তু শতভিষা নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। ইন্টারভিউ থাকলে ভালো ফল পাবেন। কর্মে কিছু পরিবর্তন আপনাদের হতে পারে, কর্মে কোনো অ্যাচিভমেন্ট আপনারা পেতে পারেন। নতুন কর্মে যোগাযোগ করছেন, সেই জায়গাটা ভালো ফল পাবেন, সেই দিক থেকে কিন্তু ভালোই দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু যারা কোনো রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছে এদের দিক থেকে কোনো অ্যাচিভমেন্ট আসার মতো জায়গা শতভিষা নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে আপনাদের কিন্তু এডুকেশনে শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে এবং অবশ্যই বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভ ফল পাবেন, সেই জায়গাটা ভালো। কোনো সূত্রে বিদেশে আছেন, বাড়িতে আসতে চাইছেন, সেই জায়গাটাও কিন্তু আপনারা একটা অপরচুনিটি পেতে পারেন। ভাগ্যের দিক থেকে সাত, দূরযাত্রা, দীক্ষা, কোনো গুরুর দীক্ষা লাভ, কোনো ধর্মস্থানে গমন, কিছু স্পিরিচুয়ালিটি আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। যারা বাড়িতে বসে কোনো ম্যানুফ্যাকচারিং করে, বাড়িতে বসে কোনো কর্ম করে, তাদের দিক থেকে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই কিছু ফিনান্সিয়াল লাভ যেমন হবে, আবার কোনো খাতে খরচের প্রবণতাও কিন্তু বাড়বে। যাত্রার পারপাসে কিছু খরচ আপনাদের বাড়তে পারে এবং অবশ্যই বন্ধুবান্ধবের জন্য কিছু খরচ কিন্তু আপনাদের এক্সপেন্সিভ বাড়তে পারে, সেই জায়গাটা কিন্তু থাকছে। ফলে সেই জায়গাটাকে একটু কভার আপ করবেন, তাহলে আরও বেটার ফল আপনারা পাবেন। কর্মের দিক থেকে কোনো প্রমোশন আপনাদের কিন্তু হওয়ার জায়গা বা শুভ ফল পাওয়ার জায়গা আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে যারা মেডিকেল সায়েন্সের সঙ্গে যুক্ত আছে তাদের অবশ্যই কিছু অ্যাচিভমেন্ট, কিছু রিসার্চ আপনাদের সফলতা পেতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। ওভারঅল কুম্ভ রাশি সম্পর্কে বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।